মঙ্গলবার বাড়ি ফিরেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। তারপরই বেহালার পশ্চিম বিধানসভা কেন্দ্রে জনগণের উদ্দেশ্যে খোলা চিঠি লিখেছেন তিনি। এই বিধানসভা কেন্দ্রেরই বিধায়ক তিনি। দু হাজার বাইশ সালের তেইশে জুলাই এসএসসি দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়ার পর থেকেই জেলবন্দি থাকায় নিজের বিধানসভা কেন্দ্রের সঙ্গে কোনো যোগাযোগই ছিল না তার। তবে মঙ্গলবার জেল থেকে মুক্তি পেয়ে বাড়ি ফিরেই নিজের বিধানসভা কেন্দ্রের মানুষের সঙ্গে সম্পর্ক মেরামতে উদ্যোগী হয়েছেন তিনি। তাদের উদ্দেশ্যে লিখলেন খোলা চিঠি। সেই চিঠিতে জানতে চেয়েছেন চাকরি দেওয়ার বদলে কার কাছ থেকে টাকা নিয়েছেন তিনি। রাজ্যের শিক্ষা দুর্নীতিতে নাম জড়িয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। অভিযোগ, টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। কারা টাকা তুলেছেন, দুর্নীতির শিকড়ই বা কোথায়, তা নিয়ে গত কয়েক বছরে নানা তথ্য দাখিল করেছেন তদন্তকারীরা। বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হওয়ার পরই গ্রেফতার হন পার্থ। জেল থেকে বেরিয়ে সেই পার্থই বেহালাবাসীর কাছে জানতে চাইলেন তিনি কার কাছ থেকে টাকা নিয়েছেন। শুধু তাই নয়, তার নাম করে কেউ টাকা তুলেছে কিনা তাও জানতে চান পার্থ। বেহালা পশ্চিমের বিধায়ক মনে করেন, আমার সততার ছবিকে যারা মসিলিপ্ত করার চেষ্টা করল তাদের ছেড়ে দেওয়া সামাজিক অপরাধ। দু হাজার এক সাল থেকেও বিধানসভা কেন্দ্রে টানা জিতে এসেছে পার্থ চট্টোপাধ্যায়। বেহালা পশ্চিমের পাঁচবারের বিধায়ক। তার বিধানসভা কেন্দ্রের জন্য কি কি কাজ করেছেন তার খতিয়ান চিঠিতে তুলে ধরেছেন তিনি। তিনি মনে করেন বেহালাবাসীর আশীর্বাদেই বারংবার জিতেছেন। পার্থ এও মনে করেন তার কর্মজীবনে ছন্দপতন হয় দু হাজার বাইশ সালে গ্রেফতার হওয়ার পর। পার্থের দাবি, চাকরি জীবন থেকে শুরু করে মন্ত্রী হিসাবে তিনি সমাজে যে প্রতিষ্ঠা বা সম্মান পেয়েছিলেন তা মিথ্যা অপবাদে ভুলণ্ঠিত হয়েছে। তাই জেল থেকে ফিরেই নিজের ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টায় নামলেন পার্থ। দুয়ারে বিধায়কের মাধ্যমে বেহালাবাসীর কাছে পৌঁছে যেতে চান পার্থ। তিনি চান তার নাম করে কেউ যদি চাকরি দেবার প্রলোভন দেখিয়ে টাকা তোলেন, তার যেন তার জনবাক্সে প্রমাণসহ জমা করা হয়, তিনি তার ব্যবস্থা নেবেন। বেহালাবাসীর উদ্দেশ্যে পার্থের আবেদন, সুদীর্ঘ কর্মজীবন এবং পরিষদীয় জীবনে কেউ আমার সততা নিয়ে প্রশ্ন করেনি। আমার ছবিকে মসিলিপ্ত হওয়ার থেকে উদ্ধার করুন। চিঠির শেষে পার্থ জানান, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগেও ছিলেন, এখনও আছেন, তবে উত্তর চান। High news network.